ও আমি একটু একটা কথা বলে নিই, সেটা হচ্ছে সরি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র মোট দুই ছয়টা, বুঝছেন? একটু তাকান, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র মোট ছয়টি। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি প্রত্যেকটা সূত্র বুঝাই দিব, ভুলে গেলে কিভাবে বের করতে হবে এই দ্রুত সময়ের মধ্যে সেটাও দেখাই দিব। ত্রিভুজের, আমি জানতাম ত্রিভুজের বিপরীত বৃহত্তম বাহু অতিভুজ, না, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলে। আপনি এই ত্রিভুজের, এটা হচ্ছে ছয় না সাত নাম্বার ক্লাস, আপনি আট নাম্বার ক্লাস মেবি, আপনি ত্রিভুজের আগের ক্লাসগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন সবকিছু। হ্যাঁ, আচ্ছা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র মোট কয়টা বলছি? ছয়টা। তার মধ্যে প্রথম সূত্র, প্রথম সূত্র হচ্ছে সূত্র এক। হ্যাঁ, সূত্র এক হচ্ছে area is equal to half into ভূমি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে এক নম্বর সূত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে এক নম্বর সূত্র। আমরা এক নম্বর সূত্র রিলেটেড যত অঙ্ক আছে সেগুলো আগে সলভ করব। দেখেন এই যে প্রথমে যে সূত্রটা আসছে, এখানে কি বলছে? এখানে বলছে ত্রিভুজের শীর্ষবিন্দু, এই যে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে এর ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে, এই যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেখছেন, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তাহলে এই যে একটা ত্রিভুজ, এটা হলো শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এটাকে বলে উচ্চতা বলে। এটাকে কি বলে? উচ্চতা বলে। বোঝা গেছে বিষয়টা? ক্লিয়ার? উচ্চতা বলে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা, এই যে দেখেন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি, এগুলো পরীক্ষাতে আসে, হ্যাঁ, কোনো কিছুকে অবহেলা করার দরকার নেই। দেখেন এখানে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ওকে, পারবেন এগুলা। নেক্সট দেখেন এখানে কি বলছে, এখানে বলছে একটি ত্রিভুজের ভূমির পরিমাণ চার মিটার ভূমি এবং উচ্চতা তিন মিটার, ক্ষেত্রফল কত? তাইলে এরিয়া, আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে এরিয়া। এই যে এরিয়াকে আমরা এখন এখন থেকে এ দ্বারা প্রকাশ করবো, এতে এরিয়া, ত্রিভুজের এরিয়া হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই তো। তাহলে হাফ ইন্টু ভূমি কত? এই যে ভূমির পরিমাণ চার আর উচ্চতা কত? তিন। এই দুই দিয়ে চারের মধ্যে যাবে দুইবার, আর তিন দুগুণি গুণ করলে কত হচ্ছে? তিন দুগুণি ছয়। দেখেন এইখানে চার আছে মিটারে, উচ্চতা আছে মিটারে, তাহলে এইটাও মিটারে এটাও মিটারে, তাহলে মিটার আর মিটার গুণ হয়ে এই জন্য হচ্ছে বর্গ মিটার। হ্যাঁ, বর্গ মিটার, মিটার গুণ মিটার, মিটার ইন্টু মিটার, দুইটা মিটার আছে, এটাও মিটারে এটাও মিটারে, তাই দুইটা মিটার গুণ হয়ে হয়েছে স্কোয়ার মিটার বা বর্গ মিটার, ঠিক আছে? তাহলে উত্তর কত? ছয় বর্গ মিটার। এই যে এক নাম্বার অপশন আছে ছয় বর্গ মিটার। নেক্সট, এটা আপনারা পারবেন। হ্যাঁ, এটার উত্তর কত বলেন তো? এটার উত্তর কত? এটার উত্তর কত?
একটু সহজ কিছু অঙ্ক আছে, তারপর আস্তে আস্তে জটিলের দিকে যাব, হ্যাঁ একটু ধৈর্য ধরলেই হবে। এই যে ভূমি হচ্ছে বারো, ভূমি বারো, উচ্চতা চার, একেবারেই সহজ। ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে বারো আর ইন্টু হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে চার, হ্যাঁ এই দুই দিয়ে বারোর মধ্যে যাবে ছয় বার, চার আর ছয় গুণ করলে চব্বিশ। এখানে আছে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার, দেখেন এটাও সেন্টিমিটারে, এটাও সেন্টিমিটারে, তাহলে এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, দুইটা সেন্টিমিটার গুণ করলে স্কোয়ার সেন্টিমিটার, তাই বর্গ সেন্টিমিটার। তাই এই যে দেখেন চাইছে বর্গ সেন্টিমিটারে চাইছে, তাহলে উত্তর হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার, এই চব্বিশ বর্গ সেন্টিমিটার। নেক্সট, একটি ত্রিভুজের ভূমি বারো এবং উচ্চতা দশ, ভূমি বারো উচ্চতা দশ, তাহলে ভূমি বারো উচ্চতা দশ হলে ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমি মানে বারো ইন্টু দশ উচ্চতা, এটা দিয়ে হচ্ছে ছয় বার, ছয় দশে ষাট, তাহলে ষাট বর্গ সেন্টিমিটার, তাহলে উত্তর হচ্ছে ষাট বর্গ সেন্টিমিটার। নেক্সট।